আরও বিপাকে শেখ হাসিনা, এবার গ্রেপ্তারি পরোয়ানা জারি।
শেখ হাসিনার সাথে পাঁচজন উপদেষ্টা হাত মিলিয়েছে।
গুমের দুই মামলায় শেখ হাসিনা ও ডিজিএফআই এর সাবেক পাঁচ প্রধান সহ ত্রিশ জনের গ্রেপ্তারি পরোয়ানা।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে আজকে তিনটি মামলার ফরমাল চার্জ দাখিল হয়েছে।
Update Bangla সংবাদে জানাচ্ছি আজকের আলোচিত বিষয়গুলো। চলুন শুরু করি আজকের প্রধান শিরোনাম দিয়ে।
সরকারের পাঁচজন উপদেষ্টা শেখ হাসিনার সঙ্গে হাত মিলিয়ে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছেন বলে অভিযোগ করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। আদেশ গ্রেপ্তারি শেখ হাসিনা সহ সাতাশ জনের বিরুদ্ধে। বৃহস্পতিবার নয় অক্টোবর রাজধানীতে ঐক্যমত্য কমিশনের বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ অভিযোগ করেন। রাশেদ খান বলেন, আমাদের আজকের আলোচনায় মনে হয়েছে আমরা যেন নতুন করে আলোচনা শুরু করছি, অথচ আজ চূড়ান্ত সিদ্ধান্ত আসার কথা ছিল। আমি দৃঢ়ভাবে বলেছি, শেখ হাসিনার সঙ্গে পাঁচজন উপদেষ্টার হাত মিলিয়েছেন এবং তারা ষড়যন্ত্রে লিপ্ত হয়েছেন। আজকের আলোচনা দেখে মনে হচ্ছে আমরাও যেন শেখ হাসিনার সঙ্গে হাত মিলিয়ে ফেলেছি। ঐক্যমত্য কমিশনের কয়েকটি দল আগের অবস্থান থেকে ইউটার্ন নিয়েছে অভিযোগ করে রাশেদ খান বলেন, গত বৈঠকে তারা বলেছিলেন একই দিনে জাতীয় নির্বাচন ও জুলাই জাতীয় সনদের পক্ষে গণভোট চায়, কিন্তু আজ তারা বলছে নির্বাচনের আগে গণভোট। এই ধরনের দ্বিচারিতা জনগণ পছন্দ করে না। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক আরও বলেন, আমাদের রাজনীতিবিদদের এই চরিত্র জনগণ অপছন্দ করে। সকালে এক কথা, বিকেলে আরেক কথা। আজকের আলোচনা দেখে মনে হচ্ছে আমরা সামনে না গিয়ে বরং আট মাস পিছিয়ে যাচ্ছি। তিনি বলেন, ঐক্যমত্য কমিশনের সভায় দলগুলোর মধ্যে আস্থা ও বিশ্বাসের ঘাটতি রয়েছে বলে জুলাই জাতীয় সনদ বিষয়ে গণভোটের প্রস্তাব এসেছে। যদি আমাদের মধ্যে আস্থা বিশ্বাস থাকত তবে ঐক্যমত্যের ভিত্তিতে সিদ্ধান্ত নিলেই চলত, গণভোটের দরকার হতো না। রাশেদ খান আরও বলেন, আমরা নটি রাজনৈতিক দল বসে আলোচনা করেছি, কিন্তু আজকে বৈঠকে মতপার্থক্য দেখা গেছে। যদি এভাবে চলতে থাকে আরও এক মাসও কোনো সিদ্ধান্তে পৌঁছানো যাবে না। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনা ও অন্য ছাব্বিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি ওয়ারেন্ট জারি করেছে। বুধবার বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিক আহমেদ সিদ্দিক এবং আরও ছাব্বিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। আওয়ামী লীগ সরকারের সময় সংগঠিত কথিত গুম এর অভিযোগে দায়ের করা দুটি পৃথক মামলায় এই পরোয়ানা জারি করা হয়। ট্রাইব্যুনাল প্রসিকিউশনের দাখিল করা অভিযোগ, যার মধ্যে মানবতা বিরোধী অপরাধ এর অভিযোগেও রয়েছে, গ্রহণ করে শুনানির পর এই গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। একটি মামলায় বিরোধী দলীয় কর্মীদের অপহরণ এবং তথাকথিত টাস্কফোর্স ইন্টারোগেশন সেলে, যা র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বা র্যাব পরিচালনা করত বলে অভিযোগ, তাদের নির্যাতনের অভিযোগ রয়েছে। অন্য মামলাটি ডিরেক্টরেট জেনারেল অব ফোর্সের ইন্টেলিজেন্স জিডিএফআই যৌথ জিজ্ঞাসাবাদ সেলে আটক ও নির্যাতনের অভিযোগকে ঘিরে। আটাত্তর বছর বয়সী শেখ হাসিনার বিরুদ্ধে একাধিক মামলা চলছে। গত বছর দেশ জুড়ে ছাত্রদের নেতৃত্বে ব্যাপক আন্দোলনের পর তিনি ক্ষমতাচ্যুত হন।